লালটু বাবু কোনটা? তো আপনি কি সেই মহান রসিক যেটা
ওই মহারসিক আমি। গ্রামের বাদ দিয়ে উনচল্লিশ বার উনচল্লিশ বার বাইরে প্রাইজ জিতা।
গ্রামের বাদ দিয়ে উনচল্লিশ বার? বাহ, লিবেন না।
আমি তো বলেছি লাগনি দেখেই নিব, এবার কমিটি যা করে যদি বলে যে ওর হ্যাঁ পিলু লোকে যা হবে হবে, আর কি বলবে।
আচ্ছা, কম পিলু থেকে, তাহলে পিলু থেকে নিয়ে নেবেন। আচ্ছা আচ্ছা, মানে কমিটির উপর ছাড়িয়ে দিয়েছে নাকি?
হ্যাঁ কমিটি যা টুকটাক কোনো না, আমার যাবে তা উয়াতে যাবে তার আমার কি, আমার কাড়াটা এখন ছেলে আছে, এই কি বুঝে কি বছর হারলে আর বছর ঘুরে খেলবে।
আর কমিটি যদি ভালো কাড়া দিয়ে দেয় জোর। আচ্ছা আচ্ছা,
বানেশ্বর কাড়ার সাথে খেলেছি,
বানেশ্বর বাবুর সাথে খেলেছিল, বড় কাড়াটার সাথে।
ওর সাথে খেলেছি। ওর বড় কাড়াটার সাথে যেটা ছিল তোমার এই যেটা তোমার এই যেটা লাগাই ছিল, ওর আগে যেটা ছিল ওই কাড়াটার সাথে যেটা কাড়াই কাড়া ধরেছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কাড়ায় কাড়া প্রাইজ ধরেছিল।
হ্যাঁ, তো ওই কাড়াটা আমার কাড়াটার সাথে ওর গায়ে মাথা লেনে ওর কাড়াই।
নমস্কার, আপনারা দেখছেন আপনাদের সুপরিচিত চ্যানেল পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেল। আর এই পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেলের পর্দায় আপনারা প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেয়ে থাকেন। তো সেই মতো আজকে আমি একটা হাই ভোল্টেজ আপডেট দিতে চলেছি। আপনারা জানেন যে সুনামধন্য কাড়ারসিক আপনার যেটা গোলবেড়া, তো সেই কাড়ারসিক কিন্তু আপনার বালকডি আসরে আপনারা জানাচ্ছে বংশীধর বাবুর আসরের কিন্তু নাম দিতে চলেছে। তো কোন কাড়ায় নাম দিচ্ছে, কেমন কি দিচ্ছে বা তার সমস্ত বিষয় আমি তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো ভিডিওটি আপনারা ধৈর্য ধরে দেখুন, আমি দেখাচ্ছি এবারে। আর যদি আপনারা এই চ্যানেল হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন অনবরত নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে সমস্ত সুনামধন্য কারারসিক আছেন ওনাদের কাছ থেকে বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, আপনার একটু নাম ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে ভাস্কর চন্দ্র মাহাতো, গ্রাম বালকডি, পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, আচ্ছা, তো আপনাদের এখানে এক নম্বর কাড়ায় কত প্রাইস আছে?
একত্রিশ হাজার,
একত্রিশ হাজার। দু নম্বরে?
একুশ হাজার, পনেরো,
তিনে? পনেরো। চারে?
দশ,
পাঁচে?
পাঁচ পাঁচ,
পাঁচ পাঁচ, মানে ছয় ছয় পর্যন্ত পাঁচ পাঁচ।
সাত, সাত নম্বর তো পাঁচ পাঁচ,
আচ্ছা, সাত নম্বর তক পাঁচ পাঁচ।
তিনটে পাঁচ পাঁচ আছে।
আচ্ছা, তিনটে পাঁচ পাঁচ। আচ্ছা, তো এই যে আপনাদের এখানে কাড়া যে লড়াই হচ্ছে, তো দিনটা কবে?
মাঘের বারো দিনে।
মাঘের বারো দিনে।
হুম,
আচ্ছা, তো মাঘের বারো দিনে যে লড়াই হচ্ছে, তো আপনাদের কটা কাড়ার জোড়া কনফার্ম হয়েছে আজ পর্যন্ত?
এখন একটা কাড়াই কনফার্ম হয়েছে, এক নম্বরটাই।
এক নম্বর কোন কাড়ার সাথে কনফার্ম হয়েছে?
ওটা হয়েছে তোমার নডিহা লক্ষ্মীকান্ত মাহাতোর সঙ্গে।
আচ্ছা, নডিহা লক্ষ্মীকান্ত মাহাতোর সাথে, সে বিখ্যাত কাড়া যেটা আপনার আগে বরুণ বাবুর সাথে ছিল, হাতে ছিল নাকি?
হুম, হ্যাঁ ওইটা ওইটার সাথে।
ওইটার সাথে হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো আজকে এখানে আরো অনেকেই উপস্থিত আছেন, ওনাদের কাছ থেকে বক্তব্য তুলে ধরছি। তো নমস্কার আপনাকে।
নমস্কার,
আচ্ছা, আপনার একটু নাম ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে লালটু মাহাতো, গ্রাম গোলবেড়া, থানা জেলা পুরুলিয়া।
হুম হুম, আচ্ছা, তো আপনার এই যে এখানে আগত হওয়ার কারণটা কি?
আগত হওয়ার কারণ এই যে ভাস্করদার যে কাড়া আছে চার জাতের কাড়া, ওর কাড়ার সাথে নাম দেওয়ার জন্য।
হুম, আচ্ছা, নাম দেওয়ার জন্য।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার যে গোলবেড়া বলতে যেটা সেই বিখ্যাত কাড়া ছিল ওই কাড়া?
হ্যাঁ, ওই কাড়া মালিকেরই নতুন বাচ্চা কাড়া।
আচ্ছা, নতুন বাচ্চা কাড়া।
হুম।
আচ্ছা, মানে লালটু বাবু যে কাড়াটা বলে যে ছিল লালটু মাহাতোর যে বিখ্যাত কাড়া, ওই রসিকে কি?
ওই রসিকেই খেলবো, কিন্তু এই কাড়াটা আমরা খেলবো ফুলচাঁদের নামে, ফুলচাঁদ মাহাতো মানে বাচ্চা ছেলের নামে, বুঝলে?
আচ্ছা, আপনার ছেলের নাম নাকি?
বাচ্চা কাড়া বাচ্চা ছেলের নামে খেলবো। না না, এই ভাইয়ের নাম বটে।
আচ্ছা আচ্ছা, আপনার ভাইয়ের নাম।
হুম হুম।
আচ্ছা, তো যেটা আমি হয়তো লজ্জার বিষয় হয়তো হতে পারে যে আমাকে হয়তো আমি কাড়ার জগতে অতদিন থাকি নাই, এই প্রথম আসেছি, কিছুদিন মাত্র হয়েছে, তো আমি আসলে তো আমি জানি না লালটু বাবু কোনটা, তো আপনি কি সেই মহান রসিক যেটা আছে?
ওই মহারসিক আমি, লালটু মাহাতো।
আচ্ছা, আপনারা বুঝতেই পারছেন যেটা কিরকম বাস্তব কথা আমি আপনাদের কাছে তুলে ধরলাম, কারণ আমি নিজে জানি না যে তো একটা সুনামধন্য কারারসিকের কাছে আমার আজকে দেখা হবে, আমি ভাবতেই পারি নাই। তো সেই সুনামধন্য কারারসিককে পেয়ে আমি আজকে অনেকটাই খুশি হয়েছি, কারণ যে কোনো জায়গায় যাই প্রতি জায়গায় বলে গোলবেড়ার মানে লালটু বাবুর কাড়া বিখ্যাত কাড়া, লালটু বাবুর কাড়া বিখ্যাত কাড়া, কিন্তু আমি সেই জানিয়েছিলাম না, তো দেখা হলো। তো আপনার যে ওই কাড়াটা কতদিন খেলা করেছিল আপনার আসরে?
ওটা মোটামুটি আমার বাড়িতে মোটামুটি বারো তেরো বছর ছিল, বুঝলে?
বারো তেরো বছর। কোন কোন রসিকের সাথে খেলেছিলেন?
ওই রসিক তোমার ওই ওটা খেলেছিলাম আমি মোটামুটি উনচল্লিশ বার করে।
উনচল্লিশ বার, মানে হাফ সেঞ্চুরি ঢুকান দিতেন নাকি?
হ্যাঁ, সে বাইরে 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 মানে গাঁ গ্রামের বাদ দিয়ে উনচল্লিশ বার, উনচল্লিশ বার বাইরে প্রাইজ জিতা।
আচ্ছা আচ্ছা, গ্রামের বাদ দিয়ে উনচল্লিশ বার, বাহ, খুব ভালো ব্যাপার। তো এখন এই কাড়াটা একবার খেলেছেন কি, যেটা আপনি বালকডিতে নাম দিচ্ছেন?
এটা খেলা বলতে আমাদের ওই এলাকায় দিয়ে একবার চেক করা হয়েছে।
আচ্ছা, তো এখানে যদি জোড়া দেয় এখানে কমিটি মহাশয়, আপনি তো আধার কার্ড জমা করছেন, তো তাহলে আপনার কাড়ায় খেলা কেমন দেখাবে?
হ্যাঁ, খেলা কাড়াই নিশ্চয়ই দেখাবে, যে তো মানে কারা যে মোমেন্টটা বুঝতে পারছি, ওই মোমেন্টটাতে বোঝা যায় যে কাড়াই খেলা দেখাবে, যে নিরাশ করবে না এই দর্শককে।
কারণ এক না, আচ্ছা আচ্ছা আচ্ছা, নিরাশ করবেন না।
না,
আচ্ছা, তো আপনার যে বিগত দিনে আপনি খেলা দেখেছেন, তো সেরকম আপনার দু একটা বড় রসিকের সাথে খেলেছেন এরকম কোনো জায়গা খেলাটা?
কাড়াটা বড় রসিক বলতে এই বাচ্চা কাড়া তো
না, এটা নাই, আপনার যেটা ছিল আগে
ওটা তোমার বড় রসিক বলতে যেমন বানেশ্বর কাড়ার সাথে খেলেছি,
বানেশ্বর বাবুর সাথে খেলেছিলেন, বড় কাড়াটার সাথে?
ওর সাথে খেলেছি। ওর বড় কাড়াটার সাথে যেটা ছিল তোমার এই যেটা তোমার এই যেটা লাগাই ছিল, ওর আগে যেটা ছিল ওই কাড়াটার সাথে যেটা কাড়াই কাড়া ধরেছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কাড়ায় কাড়া প্রাইজ ধরেছিল।
হ্যাঁ, তো ওই কাড়াটা আমার কাড়াটার সাথে ওর গায়ে মাথা লেনি ওর কাড়াই
আচ্ছা, উনার কাড়ায় মাথা নিয়েছিল না?
নাই।
বাহ
তারপরে মুজরামডি লাগাইছি, নপাড়া মিঠু সিংয়ের সঙ্গে লাগাইছি।
বাহ, মানে সমস্ত বড় বড় রসিকের সাথে আপনি তাহলে সেইকালীন খেলেছেন নাকি?
হ্যাঁ, খেলেছি।
আচ্ছা আচ্ছা, আপনার সাথে দেখা হয়েছিল কি সে যেটা আপনার আমাদের এলাকায় একটা সুনামধন্য কাড়া রসিক যেটা ছিলেন, যেটা আপনার হরি মাহাতো, ওনার সাথে আপনি দেখা দেখা করেছেন?
হ্যাঁ, দেখা হয়েছে অবশ্যই।
মানে কারণ উনি তো আরো বেশি বড় রসিক ছিল, তো সেই তখন আপনি বলি আসিছিলেন কি না কাড়ার জগতে?
হ্যাঁ হ্যাঁ, ও বড় রসিক আসেছি, ও আর মেলায় এসেছি অবশ্য। তখন আমাদের কড়া ছিল, তবে এই কাড়া ছিল না, তখন মানে অন্য অন্য কাড়া ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো কাড়াটা কি হলো শেষ অবধি কি হয়েছে কাড়াটা আপনার?
শেষ অবধি কাড়াটা আমার ঘরেই মারা গেছে।
আচ্ছা আচ্ছা।
ওয়ারেই স্মৃতি মেলা উপলক্ষে আমরা মেলা করি। তো আমাদের সেই ফাগুনের পনেরো দিনে মেলা হয়তো, তো সেটা আমাদের ওই যে জেলা কমিটি এখন সিদ্ধান্ত নিয়েছে যে পরীক্ষা চলাকালীন কোনো মেলা চলবে না, তার জন্য আমরা মানে ওইটার কোনো ডিসিশন এখনো পর্যন্ত নিতে পারি নাই।
হুম। পরীক্ষা চলাকালীন।
তবে দেখা যাক আমাদের জেলা কমিটি কী করছে।
আচ্ছা আচ্ছা।
তাহলে
গত বছর তো মেলা ডাকার পরও ক্যান্সেল হতে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ক্যান্সেল হয়েছে, তারপরে এই বছরও দেখা যাক কী হচ্ছে, নাহলে এই বছরও ক্যান্সেলই হতে পারে।
আচ্ছা আচ্ছা। দিনটা আগান পেছান করা যাচ্ছে না?
ওটা মানে ইয়ার পর আমাদের সেই গ্রাম কমিটি যেগুলো আছে তাদের সাথে বসা ওঠা করে করতে হবে তাহলে।
হুম। আচ্ছা আচ্ছা। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন আধার কার্ডটি, এটা কিন্তু ভাস্কর বাবুর হাতে জমা করছেন আপনার ফুলচাঁদ মাহাতো। দেন আপনি দেন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা, তো আপনার কাছে কটা নাম পড়িল আজ পর্যন্ত?
না মনে গেলে পড়েছে আজ পর্যন্ত দশ বারোটা হবে।
দশ বারোটা।
হ্যাঁ,
আচ্ছা, তো কনফার্মটা কবে বের করবেন?
কনফার্মটা এই সতেরো আঠারো গেলে বার করতে হবে।
সতেরো আঠারো লা বের করবেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
আমাদের তো কুড়ি তারিখে লাস্ট ডেট বটে ইংরেজি, তা আগেই মনে করছি পার করবো।
হ্যাঁ, আগে বের করবেন নাকি?
হ্যাঁ, কেন দমে লোক আধার কার্ড দিয়ে দিয়ে যাচ্ছে।
আচ্ছা। হ্যাঁ, অত দূর থেকে আসে ফালতু যেটা তার, হ্যাঁ
হ্যাঁ, ফালতু। হ্যাঁ, কার সঙ্গে কী হবে, তাহলে আগে করাই ভালো।
আগে করাই ভালো।
হুম,
তো কেমন জোড়া নেবেন? খেলা খেলোয়াড় দেখে নেবেন না?
আমি তো বলেছি লাগনি দেখেই নিব। এবার কমিটি যা করে, যদি বলে যে ওর হ্যাঁ পিলু লোকে যা হবে হবে, আর কি বলবে।
আচ্ছা, কম পিলু দেখে, তাহলে পিলু দেখে নিয়ে নেবেন। আচ্ছা আচ্ছা, মানে কমিটির উপর ছাড়িয়ে দিয়েছে নাকি?
হ্যাঁ, কমিটি যা ওটা কোনো না, আমার যাবে তা উয়াতে যাবে তার আমার কি, আমার কাড়াটা এখন ছেলে আছে, এই কি বুঝে কি বছর হারলে আর বছর ঘুরে খেলবে।
আর কমিটি যদি ভালো কাড়া দিয়ে দেয় জোড়? আচ্ছা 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 আচ্ছা, মানে আপনার কোনো ব্যাপার নাই নাকি?
হ্যাঁ, আমার কোনো ব্যাপার না।
আচ্ছা, আপনার কাড়াটাই যা হবে, পয়সার তো কমিটির নাকি?
হ্যাঁ, আমি তো লাগাবার জন্য করছি।
আচ্ছা, আর ডবল চান্স শুনেছিলেন নাকি আপনার কাড়া?
হ্যাঁ, ডবল চান্স আছে।
ওটা ওটা ওটাই পড়েছে নাকি সেকেন্ড চান্সের কারণ?
নাম কেউ সেকেন্ড চান্স দেয় না, এক একেবার নাম দিয়েছে।
এক চান্স দিয়েছে সবাই।
হ্যাঁ, এখন কারোর সঙ্গে তার গল্প হয়নি যে সেকেন্ড চান্স না ফার্স্ট চান্স, সেই জিনিসটা হয়নি এখন।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর এই পুরুলিয়ার রূপ ইউটিউব চ্যানেলের পর্দায় এই যে আজকে লালটু বাবুকে পেয়েছি, এই জন্য ওনাকে আমরা জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ কাড়া জগতে ওনার বহু ইতিহাস লুকিয়ে আছে।
মারো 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 মারো,
তো সেটা কিছুটা মাত্র আমি আপনাদের কাছে ট্রেলার হিসাবে তুলে ধরলাম।
ওই আগে ধারে আসবে, ফটাক করে পথে রাস্তা
পরবর্তীকালে আরও ওনার আমরা ইতিহাস তুলে ধরতে চলেছি। নমস্কার।